আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণীর বাংলা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তাহলে আমরা বাংলা এখন পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ যদি দেখি, বিবরণমূলক লেখা। সৈয়দ মোস্তফা আলী উনিশশো চার সালে আসামের করিমগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন এবং উনিশশো চুয়াত্তর সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। আফগানিস্তানের কাবুলে অধ্যাপনার মধ্য দিয়ে তার কর্মজীবন শুরু হয়। তাছাড়া মিশরের একটি বিশ্ববিদ্যালয়েও তিনি অধ্যাপনা করেন। তার রচনায় একটি বড় অংশ ভ্রমণ কাহিনী। সরস ভাষায় ভ্রমণ অভিজ্ঞতার বর্ণনা দিয়ে লিখেছেন। দেশে বিদেশে জলে ডাঙ্গায় তার রচিত অন্যান্য গ্রন্থের মধ্যে আছে পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূর কোষ্ঠী কণ্ঠী ইত্যাদি। নিচের লেখাটি সৈয়দ মোস্তফা আলীর জলে ডাঙ্গায় গ্রন্থ থেকে নেওয়া। তাহলে এখানে আমরা দেখতেছি পিরামিড দেখা যাচ্ছে। তাহলে এটা কে লিখছে? পিরামিড সৈয়দ মোস্তফা আলী। দেখো, আমরা যদি পিরামিডটা একটু করে পড়ে দেখি, পিরামিড পিরামিড পিরামিড। অনেক সময় আশ্চর্য প্রকাশ করতে হলে আমরা তিনটা আশ্চর্যবোধক চিহ্ন দিই। তাই কি চোখের সামনে দাঁড়িয়ে তিনটা পিরামিড, কিংবা উল্টোটো তিনটা পিরামিড ছিল বলে আমরা তিনবার আশ্চর্য হই। এই পিরামিডগুলো সম্বন্ধে বিশ্বজুড়ে যা গাদা গাদা বই লেখা হয়ে গিয়েছে তার ফিরিস্তি দিতে গেলেই একখানা আস্ত জলে ডাঙ্গায় লিখতে হয়। কারণ এই তিনটে পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরনো কীর্তিস্তম্ভ। যুগ যুগ ধরে মানুষ এদের সামনে দাঁড়িয়ে বিস্তর জল্পনা কল্পনা করেছে, দেওয়ালে খোদাই লিপি উদ্ধার করে এদের সম্বন্ধে পাকা খবর সংগ্রহ করার চেষ্টা করেছে। জানো তো, পিরামিডের ঠিক মাঝখানে একটা কুঠুরিতে বিস্তর ধনদৌলত জড়ো করা আছে। তারই পথ অনুসন্ধান করছে পাকা সাড়ে ছ হাজার বছর ধরে। ইরানি, গ্রিক, রোমান, আরব, তুর্কি, ফরাসি, ইংরেজ পরপর সবাই এদেশ জয় করার পর প্রথমেই চেষ্টা করেছে পিরামিডের হাজার হাজার মণ পাথর ভেঙে মাঝখানের কুঠুরিতে ঢুকে তার ধনদৌলত লুট করার।
এবং আশ্চর্য, যিনি শেষ পর্যন্ত ঢুকতে পারলেন তিনি ধন লুটের মতলবে ঢোকেননি, তিনি ঢুকেছিলেন নিছক ঐতিহাসিক জ্ঞান সঞ্চয়ের জন্য। এরপর যদি আমরা দেখি ফারাওদের ফারাও ফারাও এর রাজমিস্ত্রিরা কুটুরি বানানো শেষ করার পরে বেরোবার সময় এমনই মস্ত পাথর দিয়ে রাস্তা বন্ধ করে দিয়ে বাইরের দেওয়ালে পালিশ পলেস্তারা লাগিয়ে দেয় যে পৃথিবীর মানুষের সাড়ে ছ হাজার বছর লাগলেও ভিতরে যাবার রাস্তা বের করতে লাগলো ভিতরে যাবার রাস্তা বের করতে। মিশরের ভিতরের বাইরে আরও পিরামিড আছে, কিন্তু গিজে অঞ্চলে যে তিনটা পিরামিডের সামনে আমরা দাঁড়িয়ে সেগুলোই ভুবন বিখ্যাত, পৃথিবীর সপ্তাশ্চর্যের অন্যতম। তো আমরা এখন যদি এখানে তিনটে পিরামিডের নাম দেওয়া, সেখানে সে রাজাদের নাম, তারপর নির্মাণের সময়, ভূমিতে দৈর্ঘ্য, তারপর হচ্ছে উচ্চতা। এখন আমরা যদি এখানে দেখি ফার্স্ট হচ্ছে কি খুফু, তাহলে এটা হচ্ছে চার হাজার সাতশো খ্রিস্টপূর্ব, সাতশো পঞ্চান্ন ফুট, চারশো একাশি ফুট। এরপরে যদি দেখি খাফরা চার হাজার ছয়শো খ্রিস্টপূর্ব, সাতশো ছয় ফুট, তারপর হচ্ছে সাতশো একাত্তর ফুট। এরপরে যদি দেখি সেনকাউরা চার হাজার পাঁচশো পঞ্চাশ খ্রিস্টপূর্ব, তিনশো ছেচল্লিশ ফুট, দুশো দশ ফুট। প্রায় পাঁচশো ফুট উঁচু বললেই না দেখে চট করে পিরামিডের উচ্চতা সম্বন্ধে একটা ধারণা করা যায় না, এমনকি চোখের সামনে দেখেও ধারণা করা যায় না এরা ঠিক কতখানি উঁচু। চ্যাপ্টা আকারের একটা বিরাট জিনিস আস্তে আস্তে ক্ষীণ হয়ে পাঁচশো ফুট উঁচু না হয়ে যদি চোঙ্গার মতো একই সাইজ রেখে উঁচু হতো, তবে স্পষ্ট বোঝা যেত পাঁচশো ফুটের উচ্চতা কতখানি উঁচু। বোঝা যায় দূরে চলে গেলে। গিজে এবং কায়রো থেকে বহু দূরে চলে যাওয়ার পর পরও হঠাৎ চোখে পড়ে তিনটা পিরামিড সব কিছু ছাড়িয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে। আর পিরামিড ছেড়ে যদি সোজা মরুভূমির ভিতরের দিকে যাও, তবে মনে হবে সাহারার শেষ প্রান্তে পৌঁছে যাওয়ার পরও বুঝি পিরামিড দেখা যাবে। তাই বোঝা যায় এই বস্তু তৈরি করতে কেন তেইশ লক্ষ টুকরা পাথরের প্রয়োজন হয়েছিল। টুকরা বলতে একটু কমিয়ে বলা হলো, কারণ এর চার পাঁচ টুকরা একত্র করলে একখানা ছোটোখাটো ইঞ্জিনের সাইজ এবং ওজন হয়। কিংবা বলতে পারো ছ ফুট উঁচু এবং তিন ফুট চওড়া করে এই পাথর নিয়ে একটা দেওয়াল বানালে যে দেওয়াল লম্বায় ছয়শো পঞ্চাশ মাইল হবে, অর্থাৎ সে দেওয়াল কলকাতা থেকে দার্জিলিং গিয়ে আবার ফিরে আসতে পারবে। সবচেয়ে বড় পিরামিডটা বানাতে নাকি এক লক্ষ লোকের বিশ বছর লেগেছিল। ভেবে কুল কিনারা পাওয়া যায় না সেই সম্রাটের কতখানি ঐশ্বর্য আর প্রতাপ ছিল, যিনি আপন রাজধানীর পাশে লক্ষ লক্ষ লোককে বিশ বছর খাওয়াতে পাঠ পড়াতে পেরেছিল। অন্য খরচের কথা বাদ দাও, এই এক লক্ষ লোকের থাকা খাওয়ার ব্যবস্থা করার জন্য যে বিরাট প্রতিষ্ঠানের প্রয়োজন, সেটা গড়ে তোলা এবং তাকে বিশ বছর ধরে চালু রাখা তারাই করতে পারে যারা সভ্যতার খুব একটা উঁচু স্তরে উঠে গিয়েছে। এবার আমরা পিরামিডের নির্মাণের কারণের কাছে পৌঁছে গিয়েছি। এরপর যদি আমরা যদি দেখি, প্রথম কারণ সকলেরই জানা, ফারাওয়ারা অর্থাৎ সম্রাটরা বিশ্বাস করতেন তাদের শরীর যদি মৃত্যুর পর পচে যায় কিংবা কোনো প্রকারের আঘাতে ক্ষয় হয়, তবে তারা পরলোকে অনন্ত জীবন পাবেন না। তাই মৃত্যুর পর তাদের দেহকে মমি বানিয়ে সেটাকে একটা একটা এমন একটা শক্ত পিরামিডের ভেতর রাখা হতো যে তার ভেতর ঢুকে কেউ যেন মমিকে ছুঁতে পর্যন্ত না পারে। কিন্তু হায়, তাদের এই বাসনা পূর্ণ হয়নি। পূর্বেই বলেছি, হাজার হাজার বছর চেষ্টা করে দুষ্টু অর্থাৎ ডাকাত এবং শিষ্টেরা অর্থাৎ পণ্ডিতেরা শেষ পর্যন্ত তাদের গোপন কবরে ঢুকতে পেরেছেন। তাই কবে অবশ্যই গণত কোনো কোনো ফারোয়াদের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে। পণ্ডিতরা তাদের মমি সযত্নে জাদুঘরে সাজিয়ে রেখেছেন। সেখানে তারা অক্ষত দেহে মহাপ্রলয়ের দিন গুনছেন, যেদিন তারা নবদেহে নবযৌবনে ফিরে পেয়ে অমৃতলোকের অনন্ত জীবন আরম্ভ করবেন। তাহলে আমাদের এটা এখানে শেষ। এরপর যদি আমরা দেখি, এখানে কিছু শব্দ দেওয়া আছে, এগুলো আমরা নিজ দায়িত্বে পড়ে নিব। ঠিক আছে, আমাদের মেন হচ্ছে ছক পূরণে যাওয়া। তাহলে এখানে শব্দগুলো দেখে নিই। এখন আমরা ছক পূরণে চলে যাব। ঠিক আছে, এখানে আছে পরে কি বুঝলাম, ক নাম্বার, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? তাহলে এটার উত্তর যদি আমরা চলে যাই, পরে কি বুঝলাম, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? উত্তর, লেখক এখানে পিরামিডগুলোর বিবরণ দিয়েছেন। এরপর খ নাম্বার যদি দেখি, পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন? ঠিক আছে, তাহলে আমরা যদি এটা দেখি, পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন, এটা আমাদের প্রশ্ন। তাহলে উত্তর হচ্ছে গিয়ে মিশরের ফারাওয়ারা পিরামিডগুলো তৈরি করেছিলেন প্রায় সাড়ে ছয় হাজার বছর আগে পিরামিডগুলো তৈরি হয়। ঠিক আছে, তাহলে আমরা এরপরে তিন নাম্বার যদি দেখি, পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল, মানে পিরামিড তৈরি করার পিছনের কারণ কি, পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল? তাহলে আমরা এটার উত্তর যদি দেখি, অনন্ত জীবনযাপন জীবনের প্রত্যাশায় ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন। মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভেতরে রেখে দিলে অনন্ত জীবনের পথে আর বাধা থাকে না, কেননা শক্ত পিরামিডের ভেতরে ঢুকে কেউ মমিকে ছুঁতেও পারবে না। তাই তারা পিরামিড তৈরি করেন। ঠিক আছে, এরপর যদি আমরা দেখি ঘ নাম্বারটা, পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল, তাহলে আমরা এটা উত্তরটা দেখি। পিরামিডগুলো পাথরের তৈরি। পাথর কেটে পাথরের একটি টুকরার উপর আরেকটি টুকরো বসিয়ে টুকরা বসিয়ে পিরামিড তৈরি করা হয়েছিল। এরপরে লাস্টে আমরা উম নাম্বার আমাদের আরেকটা প্রশ্ন বাকি আছে, আমরা যদি এটা দেখি, পিরামিড একটি পুরাকীর্তি, বাংলাদেশের যে কোনো পুরাকীর্তির সাথে এর মিল অমিল খুঁজে বের করতে বলছে। তাহলে আমরা এটা উত্তর যদি দেখি, পিরামিড একটি পুরাকীর্তি, বাংলাদেশের যে কোনো পুরাকীর্তির সাথে এর মিল অমিল খুঁজে বের করতে বলছে। তাহলে উত্তর হবে যে বাংলাদেশের বিখ্যাত একটি পুরাকীর্তির হচ্ছে পাহাড়পুর সোমপুর বিহার। পিরামিডের মতো এটিও প্রাচীন স্থাপনা। পিরামিড যেমন ফারাও রাজারা তৈরি করেছেন, তেমনি সোমপুর বিহারও পাল রাজাদের কীর্তি। পিরামিড ত্রিকোণ বিশিষ্ট আর সোমপুর বিহারটি চতুষ্কোণ বিশিষ্ট। পিরামিডের ভেতরে যেমন ছোট ছোট কুঠুরি রয়েছে, বিহারের ভিতরেও তাই। বিহারের দেওয়ালে টেরাকোটা চিত্র থাকলেও পিরামিডের দেওয়ালে তেমন চিত্র নেই। তাহলে আমরা কি করছি, পাহাড়পুর সোমপুর বিহারের সাথে কি করছি, তুলনা করছি, অমিল অমিল খুঁজে বের করছি। তাহলে আমাদের ছক পূরণ এখানেই শেষ। তাহলে আমরা পুরো প্রশ্নগুলো একবার একটু করে দেখে নিই। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.